যদি কেউ মন গড়া কোরআনের তাফসীর করে, হুজুর বলেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। ভারতবাসী, দেশ এবং পৃথিবীর বাসীকে বলে দে, খবরদার, আল আহইয়াউল আম্বিয়া। আমাদের বাংলাদেশে এক বেয়াদব বলছে, হুজুর মূর্খ, আমরা তোর জিহ্বা টানিয়ে ছিঁড়ে ফেলবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিভাবে মিম লিখতে হবে? এদিকে আয়, এদিকে আয়। আহা, এইদিকে আসো না কেন? জীবনে এক দেখবা গোহানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনে একটু ধরো। আল্লাহর হাবিব হুজুর বলেন, তিনি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওহী লিখতেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, অক্ষর লেখার পদ্ধতি শিখাই দিলেন, এরশাদ করেন, দদ এইভাবে লেখো, এইবার বা এইরকম লেখো, সিন এইরকম লেখো, আর মিম লেখার পরে এইরকম লেখো। হুজুর বলেন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা। আমার সঙ্গে বলেন, ওয়া ইন্নামা, বলুন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলেই শিক্ষক। হাত উঠায়, এতে কোনো আপত্তি আছে নাকি? আমার রসুলের শিক্ষক স্বয়ং আল্লাহ পাক। রসুলকে যে মূর্খ বলে গালি দিবে, শরিয়াতে তার স্ত্রী তালাক হয়ে যাবে, সে গুনাহগার হয়ে যাবে। খবরদার, খবরদার, আমার রসুলকে মূর্খ বলে গালি দিলে তার জিহ্বা টানিয়ে ছিঁড়ে ফেলাবো। হুজুর বলেন, ওয়াইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি দুনিয়ার সকলের শিক্ষক। হাত উঠান, যে হাত উঠাবে না ওই রসুলের দুশ্মন। হাত উঠাও সকল পৃথিবীর দেশ এবং প্রবাসী। আমার হুজুরকে মূর্খর বাচ্চা বলে গালি দেবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। আর শরিয়াতের যদি বিধান থাকে তাহলে তাকে 10 ডুররা মারতে হবে। এটা হলো শরিয়াতের ফয়সালা। যেমন হাদিসে আছে, স্ত্রীর যদি ঠোঁট নষ্ট করে দেয়, নাসাই শরীফ মিশকাতুল মাসাবি 303 পৃষ্ঠা, যদি না থাকে আমার জিহ্বা কেটে ফেলবো। হুজুর বলেন, ওয়াফিস শাফাতাইনি দিয়াতু মিআতুম মিনাল ইবিল, স্ত্রীর দুই ঠোঁট যদি নষ্ট করে দেয়, আর রসুলের ফয়সালা 100টা উট দিতে হবে। যদি নাক নষ্ট করে দেয়, আনফুন ইজা উইবা জাদুহু দিয়াতু মিআতুম মিনাল ইবিল, নাক নষ্ট করে দিলে 100, স্ত্রীর চুল ধরে টান দিলে ওয়াফিল মামুমাতি সুলুসু দিয়াত, 33টা উট দিতে হবে। একটা আঙ্গুল যদি নষ্ট করে, ওয়াফি কুল্লি ইসবাইম মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি আশারুম মিনাল ইবিল, 10টা উট দিতে হবে। একটা দাঁত নষ্ট করলে অফিস সিন্নুন খামসুম মিনাল ইবিল, 5টা। আর সব দাঁত একসঙ্গে দিলে একটু কম খরচ হবে, 32টা, 100টা উট দিতে হবে। পেটে বাচ্চা থাকলে মারলে 200 উট দিতে হবে। খবরদার খবরদার। আর স্ত্রী যখন বিয়ে করবা তখন সদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম। সূরা নিসার 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, স্ত্রী মেয়ে লোক যখন বিয়ে করবা তখন নগদ মহারণা দিতে হবে, বাকি নগদ, বাকি শুধু মুসা আলাইহিস সালামের ব্যাপারে তাহা, কোনো বাকিতে বিয়ে হবে না। আল্লাহ বলছেন সদুকাতিহিন্না নিহিলাতান। কোরআন শরীফ হাফেজ বাবাজিরা, উলামা ভাইজানরা দেখেন খুলিয়া, আল্লাহ বলছেন সদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম, যখন বিয়ে করবা নগদ দিয়ে দাও। এই যে আনতামাসসুহুন্না ফামালাকুম, হ্যাঁ কোরআন শরীফ মধ্যে আছে টাকা এরকম ধরবা, এই যে টাকা আমার নাতি বউ পেয়ে যাবে, এরপরে গতর হাত দেওয়া, না হলে মহারানা আদায় না করে গেলে হাদিস তাবরানির মধ্যে আসছে কিয়ামতের ময়দানে স্বামীকে জিনাকারীর কাতারে শামিল করা হবে। আর হুজুর বলছে ওয়ালা তাদরিবুল ওয়াজহা, তোমার বোর মুখে মারো না। এই যে দেখান আমার নাতি ভাইরা, বৌরি আমার নাতনির বউর মুখে মারিস না। হুজুর বলছে স্ত্রীর কাছে গেলি 7বার এই স্ত্রী মুখে চুমো দিতে হয়, আমার সোনা পাখি, আমার কবুতর, এরকম করে আদর করবি, তারা করবি না খবর আছে। এইবার শেষ পাতা দিয়ে আমি চলে যাবো। আল্লাহ রাব্বুল আলামিন এবার আমার কাছে আসো, এবার আমার শেষ পালা। হা হা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে ক্বালা ইন্নী, আমি কিরকম পড়ি তাও তো টেস্ট করলি না। ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ। হযরত শোয়েব নবী বলল, আমার দুইটে কন্যার মধ্যে যেটা তোমার পছন্দ হয় বিয়ে করো। 8 বছর চাকরি করে যে টাকা পাবা এটা আমার মেয়ের মহারানা। ফাইন আতামতা আশরান, যদি 10 বছর করে দাও সেটা তোমার ব্যাপার। ফামিন ইনদিক, সেটা তোমার ব্যাপার। ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইক সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন।
হযরত মুসা বলেন, আল্লাহ যদি চাহে আপনি আমাকে সালিহিনদের মধ্যে পাবেন। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক, এ কথা আপনার আর আমার মধ্যে থাকলো। আইয়ামাল আজালাইন কাযাইতু ফালা উদওয়ানা আলাই, এটা আপনার উপর আমার মধ্যে থাকলো। ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। আর এ ব্যাপারে আমাদের সাক্ষী আল্লাহ তাআলা। জোরে কে? আল্লাহ তাআলা। ভাইরা, আমি এই পর্যন্ত আপনাদেরকে 90-91টা আয়াত এবং 4টে হাদিস বলেছি। আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, একটু জোরে বলুন, কি নবী? হায়াতুন নবী। আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নবীরা জীবিত। একটু হাত উঠান, নবীরা জীবিত। যদি কেউ নবীকে বলে সে জীবিত না, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল আম্বিয়া ও আহইয়াউন, নবীরা হায়াত, নবীদের দেহ মাটিতে গলে না। ও হারাম আলাইহি, জমিনকে হারাম করা হয়েছে। আজসাদিল আম্বিয়া, নবীদের দেহ মোবারক মাটিতে খায় না। যেরকম আল্লাহু আকবার। আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা যারা এই পানি নেবেন, আমার কাছে আইয়ুব আলাইহিস সালামের পানি আছে, আমি ইরাকের থেকে নিয়ে এসেছি, মাদাইন থেকে হযরত উজাইর আলাইহিস সালাম। আল্লাহ পাক আমাকে জর্দানে যখন ছিলাম, আমার জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে যাওয়ার অধমের সুযোগ হয়েছে। অনেকে কবর ভাঙ্গে, যারা কবর ভাঙ্গে, আমার বাংলাদেশে যারা ওলি আল্লাহদের কবর যারা ভাঙছে, এই লোক সর্বপ্রথম তার নিজে পাগল হইয়া তার নিজের আপন ভাগ্নের জিনা করেছে। নবীদের কবরকে রওজা বলতে হবে। মা বাইনা বাইতি ও মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। অনেক আয়াতে আছে, মুরব্বী কেরাম আসছেন, হক্কানি ওলামায়ে কেরাম আসছেন। এই পর্যন্ত যতটুকু কথা আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন, আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ আমাকে আপনাদের সকলকে আল্লাহ যেন ইমানের সাথে রাখে। প্রিয় দেশবাসী, মিডিয়া যারা আছেন, সকল মিডিয়া বন্ধুদেরকে দোয়া করি। আমার যতটুকু কথা আছে কাটবেন না, যা আছে হুবহু আমি কোরআনের তাফসীর করছি। আমি কোনো রাজনীতি ব্যক্তি নয়, আর আমি রাজনীতি করি না। যেহেতু আমরা পীর মাশায়েখের, অর্থাৎ আমার পীর মেজলাব হুজুর ছিলেন এশিয়া মহাদেশে কাইমুজ্জামান দাদা হুজুর, মেজো হুজুর যখন হজে যায় তখন বলছিল এই কলকাতার থেকে, এই বঙ্গের পশ্চিমবঙ্গের থেকে একজন এলেমের জাহাজ পাঠানো হচ্ছে। সেই আমার পিসাব মরে যাওয়ার পরে আমি অর্থাৎ বসিরহাটে থাকি, আল্লামা রুহুল।
রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির পোতা শরফুল আমিন। প্রিয় দেশবাসী, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কোরআন হাদিস অনুযায়ী জিন্দেগি করার তৌফিক দেয়। কমিটি আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। আর আমার এই বইটা নেবেন, এটা বিক্রি নয়। এই বইটা হলো Justice in the Eye of Islam, A.K. Burhanuddin, Justice in the Eye of Islam by Doctor Syed Nazrul Islam. Justice in the Eye of Islam, a complete study of the Quranic law, DeFi law. আমি গতকাল কলকাতা ইউনিভার্সিটিতে এটা জমা দিয়েছি ইংলিশ মিডিয়ামে, সব ইংলিশ বড় বড় ভলিউমে এটা আমি ইংরেজিতে লিখেছি। কোরআনের আইন আর ব্রিটিশের আইন, এটা তুলনামূলক আইন। আপনাদের কাছে গুগল যাদের আছে, akburhanuddin.com, doctor Syed Nazrul Islam, দেখেন 357 পৃষ্ঠে একটা বই ইংরেজিতে আছে, আপনারা এটা দেখবেন। আমার টেলিফোন নাম্বার 008801726669868। আর এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এসে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ, এখানে গেলে, আর আমার ভাইজান মোত্তালেব সাহেব, ওনার সঙ্গে, ওনার বাড়ি বসিরহাট, যোগাযোগ করবেন। আমি এই পর্যন্ত বলছি, একটু মোনাজাত করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, যারা আমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তুমি তাকে কবুল করো। আমার ওয়াজ নসিহত, কোরআনের তাফসীর যারা শুনেছে, আল্লাহ কবুল করো। আল্লাহ, বলতে যায় যদি কোন শব্দ, কোন অক্ষর ভুল হয়ে থাকে, আল্লাহ মাফ করে দিও। রব্বুল আলামিন, বাইতুল মুকাদ্দাস মুসলমানের কোলে ফিরাই দাও। আল্লাহ পাক তিনটি জায়গায় আল্লাহ সফর করার হুকুম দিয়েছে। হুজুর, বুখারীতে আছে।